Hello guys, welcome back to our channel Monideep lifestyle. আমরা কেশবাজি মন্দির থেকে বেরিয়ে এখন যাচ্ছি জল মন্দিরের উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকে জল মন্দিরটা ঘুরিয়ে নিয়ে আসা যাক। আর আমরাও প্রথমবার যাচ্ছি নবদ্বীপ ধামে, প্রথমবার আসা, সেই জন্য যতটা পারবো আমরা মন্দির দর্শন করে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমরা জল মন্দিরে অলরেডি চলে এসেছি। আর এটা দেখো জল মন্দির। আর এখানে এসে দেখো হনুমান হনুমান দেখতে পেলাম। আর দীপ তো আমাকে বকাবকি করছিল যে ফোন কেড়ে নেবে, যাই হোক তবুও ভয়ে ভয়ে ভিডিও করেছি। আর এই দেখো জলের মধ্যে মানে মন্দির, আর তাই জন্যই হয়তো জল মন্দিরটা নাম রেখেছে, জলের মন্দির মন্দিরটা হওয়াতে। তো এখানে তোমার এখানে তোমার হরিণ আছে, হরিণ দেখতে পেলাম। প্রথমবার হরিণ দেখা, এর আগে কখনো হরিণ দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। আর হরিণের যে শিংগুলো আছে না, এত মোটা মোটা, মানে এত শক্ত শিংগুলো, যেগুলো বয়স হয়ে গেছে সেগুলো তো আরও শক্ত। আর এখানে আছে তোমার খরগোশ, এদের। আর তোমরা যদি মানে খাবার খাওয়াতে চাও তাহলে ওখানে দোকানে মানে গেটের সামনে দোকান আছে, সেখান থেকে তোমরা কিনে আনতে পারো সব ফল, যেমন গাজর, যেমন খরগোশরা গাজর খেতে পছন্দ করে, তাদের জন্য গাজর, আরও অনেক রকম সবজি আছে সেগুলো তোমার হরিণদেরকে খাওয়ানোর জন্য। তো আমরা সেগুলো কিনে নিয়ে এসেছিলাম, দশ টাকা দশ টাকা করে না বিশ টাকা যাই হোক, ওরকম করে আমরা কিনে নিয়ে এসেছিলাম। তো আর এখানে হরিণগুলো দেখো, যেগুলো মানে বয়স হয়ে গেছে সেগুলো শিংগুলো এত বড় বড়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা।